হার নিশ্চিত বুঝে পুলিশকে ব্যাবহার করছে তৃনমূল:সৌম্যেন্দু। হার নিশ্চিত বুঝে তৃনমূল পুলিশকে ব্যাবহার করে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে বলে অভিযোগ করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌম্যেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌম্যেন্দু অধিকারী আজ জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বলেন, ভগবানপুর, খেজুরি সহ আরও বেশ কিছু এলাকায় বেছে বেছে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পোরা হচ্ছে। তৃনমূল এই পুলিশকে ব্যাবহার করে এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ বিজেপি প্রার্থীর।
যেভাবে পুলিশ সন্ত্রাস, কারণ তৃণমূলের এখন এই মুহূর্তে ঝান্ডা লাগানো, দেওয়াল লেখার লোক নেই। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে, চারিদিকে ভোটের দামামা বেজে গেছে, কিন্তু তা না করতে পেরে তারা এখন এই মুহূর্তে তাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সবথেকে যে প্রিয় পাত্র যারা, সেই পুলিশ, সেই পুলিশকে তারা ছেড়ে দিয়েছেন এক প্রকার। কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নানাভাবে মিথ্যা কেসে কিভাবে আটকে রাখা যায়, তার প্রকৃষ্ট উদাহরণ আপনাদেরকে, কতটা নক্কারজনক জায়গায় এই শাসক দল গেছে। আমি মাননীয় নির্বাচন কমিশনার, তারও দৃষ্টি আকর্ষণ করব।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।